আজ রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে বুটের ডাল। তো এত মজা লেগেছিল যে কি আর বলবো, অনেক মজার হয় কিন্তু গরুর মাংস দিয়ে বুটের ডাল। সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো যেহেতু আজকে শুক্রবার, একটু তো ভালো মন্দ রান্না করে দিতেই হবে। তো এখানে আমি গরুর মাংস 1 কেজি নিয়েছি আর বুটের ডাল 1 পোয়া। এটা দিয়ে আজকে চিন্তা করলাম, খাবারটা দিব এদেরকে, সাথে পোলাও দিব। তো এখানে আমি মশলাগুলো খুব সুন্দরভাবে কষাই নিচ্ছি কিন্তু, আর যা যা মশলা লাগে মাংসের, সব কিছু এখানে দিয়ে দিয়েছি। একটু ঝালের পরিমাণটা বেশি। তো এখানে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা আস্তে আস্তে দিব, যেহেতু ঘরে গরম মশলা বাটাটা নেই। তো এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষাই নিব। আর মশলাটা কষায় নেওয়ার পর আমি মাংসগুলো ধুয়ে রেখেছি, সেই মাংসগুলো দিয়ে দিব। আর আমি আজকে রান্না করব প্রেশার কুকারে দিয়ে গরুর মাংসটা রান্না করব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে যেহেতু শুক্রবার, শর্ট টাইম, নামাজ পড়ে আসার সাথে সাথে খাবার দিতে হবে। এরপরে আমি গরম মশলাটা একটু থেতো করে দিয়ে দিলাম মশলার মাঝে। তো মশলাটা অনেক সুন্দর কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব এখানে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটু ভিডিওটা দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো না লাগে, অবশ্যই স্কিপ করে যাবেন। তো এখানে যে দেখেন, গরুর মাংসের মধ্যে বড় বড় দুই তিনটা হাড্ডি দিয়ে দিয়েছে কিন্তু, তো অনেক বড় হাড্ডি। তো হাড্ডিটা যখন বেশি বড় দিয়ে দেয়, মাংসের পরিমাণটা কম চলে আসে। তো আমি বলি যে হাড্ডি নিও না, তারপরও হাড্ডি দিয়ে দেয়, কি আর করার। মাংসওয়ালারা তো হাড্ডি ছাড়া মাংস বেচবে না, তো হাড্ডির সাথে দিয়ে দিছে। তো আমি মাংসগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসটা কিন্তু প্রেশার কুকারে খুব ভালোভাবে কষাই নিব। আর প্রেশার কুকারে রাঁধতে গেলে একটু কম টাইম লাগে, তাড়াতাড়ি মাংসটা হয়ে যায় কিন্তু। তো এখন মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে এখানে পাঁচ থেকে সাতটা সিটি দিয়ে নিব। এরপরে কিন্তু আমি বুটের ডালটা দিয়ে দিব। তো অনেক মজা লেগেছিল কিন্তু গরু মাংস দিয়ে বুটের ডাল। তো আপনাদের কার কার ভালো লাগে এভাবে গরু মাংস দিয়ে বুটের ডাল, অবশ্যই জানাবেন। গত শুক্রবার তো আমি গরু মাংস ভুনা দিয়েছিলাম, সেই কারণে আজকে আমি বুটের ডাল দিয়ে রান্না করলাম। আর আমার মেয়ে বলতেছিল, "ভুনা করলে না কেন?" তো বললাম, "মা, ভুনা না, আজকে বুটের ডাল দিয়ে গরু মাংসটা খাও, অনেক মজা লাগবে।" সাথে কিন্তু সকালে যেহেতু আমি রান্নাটা বসাই দিছি, সাথে আমি সকালের নাস্তা লুচি করেছিলাম। তো লুচি দিয়ে কিন্তু এই বুটের ডালটা অনেক মজা লেগেছিল। তো এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে অলরেডি। এখন আমি বুটের ডালটা দিয়ে দেবো। এখানে যে ধুয়ে রেখেছি এক পোয়া বুটের ডাল। তো বুটের ডালটা দেওয়ার পর চার সিটি দেওয়া হয়ে গেলে আমি পাতিলে নামিয়ে নিব। তো আমার কিন্তু আর বেশিক্ষণ আমি আর ভিডিওটা বাড়াবো না, 3 মিনিটের উপরে একটু, 3 মিনিট 14 সেকেন্ডের ভিডিও। তো এখন আমি পানি দিয়ে এখন চারটা সিটি দিয়ে নামিয়ে নিব। আর একটু হালকা পরিমাণ লবণটা চেক করে নিব, লবণটা হয়েছে কিনা। তো এই যে আমি হাঁড়িতে নামিয়ে নিয়েছি, তো আর একটু জাল করে নামিয়ে নিব। তো।